আচ্ছা, আজকে আমাদের সাথে আছে আমার একজন নতুন ক্লায়েন্ট। আচ্ছা, তোমার নামটা কি?
অদ্রিজা রায়।
কোথা থেকে এসেছো?
ব্যারাকপুর থেকে।
আচ্ছা, তুমি কি কাজের জন্য আমার কাছে এসেছিলে?
অ্যাকচুয়ালি আমার রিলেশনশিপের প্রবলেম। আমার 4 ইয়ার্সের রিলেশনশিপ, বাট কিছু মান্থ এগো আমার ব্রেকআপ হয়।
হুম।
তো আমি তোমার পেজ দেখি, তো আমার ভালো লাগে। তো অনেক জায়গায় আমি ট্রাই করেছি, বাট হয়নি, কিছুই হয়নি। বাট লাস্ট এই এক সপ্তাহ ধরে, 2 সপ্তাহ ধরে আমি দেখছি যে আমাকে যে ব্লক করে দিয়েছিল সে আমাকে আনব্লক করেছে। তোমার মানে এতটাই ভালো রেজাল্ট পেয়েছি এই এক সপ্তাহের মধ্যে। আর আমাদের রিলেশনশিপটা এখন আরও ভালো হয়ে গেছে আগের থেকে।
ওকে, তুমি স্যাটিসফাইড তো?
প্রচণ্ড প্রচণ্ড। আমি ভাবতেও পারিনি যে আমার রিলেশনশিপটা আবার ফিরবে।
আচ্ছা, আমি তোমাকে যা যা কাজ দিয়েছিলাম সঠিকভাবে করেছো?
হ্যাঁ।
ওকে।
আর তুমি যা কাজগুলো দিয়েছিলে প্রচণ্ড ইজি ছিল, তো আমার করতেও প্রবলেম হয়নি। আর রেজাল্টটাও খুব ভালো পেয়েছি, এতটাই ভালো পেয়েছি যে মানে ভাবতে পারছি না যে ও আবার ফিরে আসবে।
ওকে, আচ্ছা, তুমি সবার উদ্দেশ্যে কিছু বলতে চাও?
আমি একটা কথাই বলতে চাই সবাইকে, কারোর যত যাই প্রবলেম হোক না কেন, তুমি দিদির কাছে আসো, দিদি সব হেল্প করবে তোমাদের, সব সব মানে এতটাই কাজ দেয় দিদির কাজগুলো।
Okay, thank you so much এত ভালো রিভিউ দেওয়ার জন্য।
Welcome দিদি।